ক্বলব এর ব্যবহার। ক্বলব অর্থ বদল করা, মানে পরিবর্তন করা। একটা জিনিস আছে, সেটাকে বদলিয়ে অন্যটা দিয়ে পড়া। এই ক্বলব বা ইকলাবের হরফ হচ্ছে একটি, বা। পরিভাষায় নুন সাকিন কিংবা তানউইনের পর ইকলাবের হরফ বা আসলে উক্ত নুন সাকিন বা তানউইনকে মিম দ্বারা পরিবর্তন করে ইকফা ও গুন্নার সাথে পড়াকে ইকলাব বলা হয়। অর্থাৎ যদি নুন সাকিন বা তানবিনের পরে বা আসে, তখন আমরা নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা বদল করব। নুন সাকিন তানবিন তখন উচ্চারণ হবে না, তখন উচ্চারণ হবে মিম। যেমন দেখুন, সোমবুলাতিন, সোমবুলাতিন, এখানে কিন্তু নুন সাকিন আর নাই, হয়ে গেছে মিম। আমবাতাত। এবার আসুন মাদের ব্যবহার। মাদ অর্থ টেনে পড়া। মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মাদের বিস্তারিত বিবরণ ব্যাপক, তাই আমরা বিস্তারিত বিবরণ না দিয়ে এক আলিফ টানের ক্ষেত্রে এক, তিন আলিফ টানের ক্ষেত্রে তিন, চার আলিফ টানের ক্ষেত্রে চার দিয়ে দিয়েছি। যেমন উরুশিহা, এই শব্দে দুইটা মাদ রয়েছে। পেশের বাম পাশে জজমালা ওয়াও, এখানে এক আলিফ মদ, উপরে এক লেখা আছে উরু শিহা। জবরের বাম পাশে খালি আলিফ, এটাও মাদ, এখানে এক লেখা আছে হা। ঠিক তেমনি বাংলাতেও উরু শিহা এক লেখা, যেখানে এক লেখা সেখানে আমরা এক আলিফ টান দেব। ওয়ামা আমানা মাআহু, এই বাক্যটি খেয়াল করুন, এখানে মিমের উপরে মাদের চিহ্নের পাশাপাশি এখানে তিন দেয়া আছে। এবার আলিফের উপর মাদের চিহ্ন খাড়া জবরের পাশাপাশি এক লেখা আছে, তার মানে হচ্ছে মা তিন আলিফ টান দিতে হবে, আ এক আলিফ টান দিতে হবে। এবং শেষে মা আহু, এখানেও মাদের চিহ্নের পাশাপাশি এখানে তিন দেয়া আছে, ওয়ামা আমানা মাআহু। এবার আসুন ইল্লা ইবতিগা, ইল্লা ইবতিগা, এখানে গয়নের উপর জবর, জবর বাম পাশে খালি আলিফ এবং উপরে মাদের চিহ্ন, তার উপরে চার লেখা আছে, সুতরাং এখানে চার আলিফ টান হবে।